পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমার একজন প্রতিবেশী যিনি কুরআন তেলাওয়াত করলে, সালাত পড়লে তাকে তার স্বামী গালিগালাজ করে এবং এছাড়াও আরো অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে, এক্ষেত্রে ওই স্ত্রীর করণীয় কি হতে পারে?
প্রথমত যদি তার স্বামী মুসলিম হয় তাহলে তাকে নসিহত করা এবং তাকে এবাদতের ক্ষেত্রে যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না করে সেই বিষয়ে তাকে বোঝানোর চেষ্টা করা। স্বামী স্ত্রী উভয় একে অপরের সহযোগী হবে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তিনি বহু বিবাহ করেছিলেন, একাধিক বিয়ে তিনি করেছিলেন। উম্মাহাতুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার মানে সার্বক্ষণিক সাথী হিসেবে কাজ করতেন। এমনকি যুদ্ধে গেলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লটারির মাধ্যমে কাউকে নির্বাচন করে সাথে নিয়ে যেতেন। এটা এজন্য যে যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত ব্যক্তিগত জিনিসগুলিও হাদিস আকারে আমরা পাই এবং সেগুলি আমরা অনুসরণ করতে পারি। তো আজকে আমাদের জীবনেও স্ত্রী তিনি হচ্ছেন পোশাক স্বরূপ। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা হচ্ছে তোমাদের জন্য আবরণ স্বরূপ এবং তোমরাও তাদের জন্য আবরণ স্বরূপ, মানে পোশাক স্বরূপ। তাহলে সে যদি পোশাক হয় তাহলে স্ত্রীর যাবতীয় কাজে স্বামী সহযোগিতা করবে, স্বামীর সব কাজে স্ত্রী সহযোগিতা করবে, এটাই হলো করণীয়, যদি ইসলাম বিরোধী না হয়, যদি সেটা নিষিদ্ধ কাজ না হয়। এখন এবাদত এবাদত তো একজন মানুষ করবেই, কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, স্ত্রী যেন এমনটা না করেন যে স্বামীর সেবা বাদ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করছেন, বরং স্বামীর সেবা করা তার জন্য হচ্ছে ফরজ, কোরআন তেলাওয়াত তার জন্য হচ্ছে নফল। এখন যদি তিনি সুযোগ পান তাহলে তেলাওয়াত করবেন। আবার স্বামীর সেবা করতে করতে কোনো সময় অসুস্থ আছেন, তার গা ম্যাসাজ করতে করতে কোরআন তেলাওয়াত করতে পারে, এটা তো সমস্যা কিছু নাই। তার কোনো সেবা করার দরকার, তার জন্য পানি গরম করে নিয়ে আসতে হবে, পানি গরম করতে করতে সে তাসবিহ তাহলিল করতে পারে। আবার তার কাপড় ইস্ত্রি করা লাগবে, যদি নিজ হাতে করে তাহলে ইস্ত্রি করতে করতে তেলাওয়াত করতে পারে, এটা তো প্রতিবন্ধকতার কিছু নাই। এখন স্বামীকে জাস্ট এতটা বোঝানো যে দেখো তোমার সেবার ক্ষেত্রে আমি কোনো ত্রুটি করছি না, বরং তোমার সেবা যতটুকু দরকার ততটুকু আমি করছি, এবং যখন অবসর আমি থাকি তখন আমি তেলাওয়াত করি, তখন আমি জিকির আজকার করি, তখন আমি নফল সালাত আদায় করি, তখন আমি অন্য ইবাদত করি। এক্ষেত্রে তো তোমার বাধা দেওয়ার কোনো মানে প্রয়োজন নাই। তোমার যদি আমার কাছে কোনো প্রয়োজন থাকে আমাকে বললে আমি সাথে সাথে সেটা করব। সুতরাং এইভাবে স্বামীকে বোঝানো দরকার। এরপর আর একটা জিনিস হবে যে আসলে সে লোকটা মুমিন নাকি সে কাফের। যদি সে ইসলামের এই বিধানগুলিকে এমনিতেই অস্বীকার করে এবং স্ত্রীকে প্রতিপালন করতে না দেয়, বাধা দেয়, তাহলে সে বিষয়টা ভিন্ন। তাকে আগে ইসলামের দাওয়াত দিতে হবে, বোঝাতে হবে। যদি সে না বুঝে এবং এটা যদি সমাধান করা সম্ভব না হয় তাহলে নিজেদের অভিভাবক পর্যায়ে স্বামী স্ত্রীর পক্ষ থেকে অভিভাবকরা স্বামীর অভিভাবককে বলবে, বোঝানোর চেষ্টা করবে। এরপরে যদি সম্ভব না হয় তাহলে মুমিন আর কাফের কখনো একত্রে থাকতে পারে না। মুমিন আর কাফেরের সাথে কখনো বিয়ে হয় না। যদি সে ইবাদতে বাধা দেয়, যদি সে ইবাদতগুলোকে অস্বীকার করে, যদি সে কোরআন হাদিসকে অস্বীকার করে, তাহলে অবশ্যই এই বিবাহ একত্রে থাকা যাবে না। সুতরাং পরিস্থিতি বুঝে তাকে ব্যবস্থা নিতে হবে। যদি সে ইসলাম সালাত সিয়াম এমনি আদায় করে, মুসলিম হয়, তাহলে ধৈর্য ধারণ করে তাকে বোঝাতে হবে। আর যদি সে বাধা দেয় তাহলে বুঝতে হবে সে নাস্তিক বা সে কাফের। সুতরাং সেই ক্ষেত্রে নিজেরা আলোচনা করে, পরামর্শ করে, অভিভাবক পর্যায়ে আলোচনা করে তারপরে প্রয়োজন আলাদা হতে হবে।
জাযাকাল্লাহু খায়রান। পরবর্তী প্রশ্ন করেছেন ভাই মাহমুদুল হাসান। তার প্রশ্ন হচ্ছে যে স্ত্রী থেকে কতদিন দূরে থাকলে কিংবা সমস্ত কাজ বন্ধ রাখলে স্ত্রী তালাক হয়ে যায়?
দেখুন, বিবাহ এমন একটা বন্ধন যে বন্ধনের কারণে কেবল দূরে অবস্থানের কারণে কখনো তালাক হয় না, স্ত্রী আলাদা হয়ে যায় না। তবে যদি কেউ এমন নিরুদ্দেশ হয়ে যায় যার কোনো খোঁজ নাই, জানা যাচ্ছে না সে কোথায় আছে, তাহলে সেক্ষেত্রে মুহাদ্দিসিনে কেরামের পরামর্শ বা মতামত হচ্ছে চার বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে স্ত্রী চাইলে ধৈর্য ধারণ করতে পারে, না চাইলে সে অন্যত্র বিবাহ করতে পারে। কিন্তু এমনিতেই স্ত্রী থেকে আলাদা থাকলেই স্ত্রী হারাম হয়ে যায় না কিংবা সে তালাক হয়ে যায় না। অনুরূপভাবে স্বামী থেকে যদি স্ত্রী দূরে থাকে তাহলে স্বামীর স্ত্রীর মাঝে বিবাহ বিচ্ছেদ ঘটে না, যতক্ষণ পর্যন্ত সে তালাক না দিবে সিস্টেমেটিক ওয়েতে, যতক্ষণ পর্যন্ত স্ত্রী খোলা না নিবে ততক্ষণ পর্যন্ত এটা হারাম হয়ে যায় না কিংবা বিবাহ বিচ্ছেদ হয়ে যায় না।
আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন, অনেক সময় এমনটা শোনা যায় যে ইসলামের অমুক বিধানটা না মানলে কিংবা এই বিষয়টা না মানলে তার বউ অটোমেটিক তালাক হয়ে যায়, তার স্বামী তালাক হয়ে যায়।
জি, এটা বিষয় হলো, এটা হলো একটু আগের প্রশ্নে আমরা বলেছিলাম যে যদি স্বামী স্বামী যদি স্ত্রীকে ইবাদত করতে বাধা দেয় তাহলে ইবাদত করতে তখনই বাধা দিবে যখন স্বামী ইবাদতটাকে পছন্দ করবে না। তার মানে সে যখন নাস্তিক হবে তখন এসব রুকু সেজদা ওঠা বসা দাঁড়ানো কিয়াম কুউদ এই তেলাওয়াত এগুলির প্রয়োজন কি, এসব করে তুমি কেন সময় নষ্ট করছো? সে ইবাদত করতে কোনো সময় হয়তো বাধা দিবে না, কিন্তু এত এমন কথা এমন কথা বলে বসবে যে তোমার এগুলি করে তুমি পাও কি। এইসব কথা হচ্ছে মুরতাদ হওয়ার কিংবা নাস্তিকতার একটা নিদর্শন। এমন লক্ষণ যদি প্রকাশ পায় কিংবা এমনটা যদি বোঝা যায় যে সে আমার এই ইবাদতটাকে পছন্দ করে না, নিজে তো কখনো করেই না, আবার এগুলিও সে পছন্দ করে না এবং মাঝে মধ্যে বলে যে আরে এগুলি করে লাভটা কি তোমার, তুমি এত এত কিছু করে কি পাইলা, তাহলে এসব কারণে বোঝা যায় যে সে আসলে মুসলিম নয়, সে হচ্ছে কাফের। ইসলামের যে কোনো বিধান এটা অস্বীকার করলে সে কাফের হয়ে যায়। আর মুসলমান হওয়ার জন্য ইসলামের যাবতীয় বিধানগুলিকে স্বীকার করতে হয়। এখন যদি কোনো স্বামী এমনটা বলে যে এইসব সালাত সালাত সিয়ামের এগুলি দরকার নাই, এগুলি অযথা, এ মানুষ এমনি এমনি করছে, এগুলি করার কি দরকার, আর আল্লাহ বলতে কেউ আছে কি, এরকম যদি কেউ কিছু বলে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে সে নাস্তিক। আর যদি কেউ নাস্তিক হয়, কাফের হয়, তাহলে তার সাথে কোনো মুসলমানের কখনো বিয়ে হয় না। সুতরাং অটোমেটিক্যালি বিয়েটা আলাদা হয়ে যাবে, ভেঙে যাবে।
আবার অনুরূপভাবে কোনো স্ত্রী যদি এমনটা বলে যে আমি এসব সালাত সিয়াম এগুলো আদায় করতে পারবো না বা আমি এগুলো করবো না, এ ধরনের কোনো কথা যদি বলে কিংবা সে ইসলামের কোনো বিধানকে অস্বীকার করে, তাহলে সে কাফের হবে। আর কাফের হয়ে গেলে মুসলিমের সাথে কাফের কখনো বিয়ে হয় না, অটোমেটিক্যালি বিয়েটা আলাদা হয়ে যাবে। এইসব ক্ষেত্র ছাড়া আর এমনিতেই অটোমেটিক্যালি বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
পরবর্তী প্রশ্ন করছেন ভাই হাসিবুর রশিদ, তার প্রশ্ন হচ্ছে যে সালাতে মনোযোগ বিঘ্ন হয়, এজন্য আমরা জান্নাত, জাহান্নাম এবং নবীদের বিভিন্ন রকম কাহিনী, কবর, হাসরের দিবস এ সমস্ত বিষয়গুলো মনে মনে কল্পনা করতে পারি কিনা এবং এটা করলে সালাতের কোনো ক্ষতি হবে কিনা?
সালাতে মনোযোগ বৃদ্ধির জন্য প্রথম যে কাজটা আমাদের দরকার সেটা হলো, আমরা আমাদের পিছু টান হতে পারে এমন কোনো জিনিস আমরা সালাতে নিয়ে আসবো না। যেমন মোবাইল, মোবাইলে রিংটোন বাজলে তখনই মনে চাইবে যে মোবাইলে কে কে রিং দিল, কোনো জরুরি ফোন কিনা কিংবা কোনো বিপদ কিনা, তাহলে এই ফোনটা অফ করে অথবা দূরে রেখে এসে তারপরে সালাতে দাঁড়ানো। দুই নম্বর বিষয় হলো যে আমরা সালাতে যে সমস্ত তাসবিহ তাহলিল, যে সমস্ত দোয়া দুরুদ আমরা পাঠ করি এবং যে কেরাতগুলি আমরা পাঠ করি সেগুলির অর্থ বোঝা। তাহলে আপনি আল্লাহর সাথে কি কথা বলছেন, আপনি সালাতে কি বলছেন, সেটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার অটোমেটিক্যালি আপনার মনোযোগ বৃদ্ধি হবে। তৃতীয় বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা এমন ভাবে সালাত আদায় করো যেন তুমি আল্লাহকে দেখছো, আল্লাহ তোমাকে দেখছেন অথবা তুমি আল্লাহকে দেখছো। তাহলে আল্লাহকে আমি দেখছি সেটা যদি সম্ভব না হয় তাহলে আমরা চিন্তা করব যে আল্লাহ অবশ্যই আমার সালাতটা দেখছেন। তাহলে যখন আল্লাহ দেখছেন তখন আমার সালাতের মনোযোগটা কেমন হওয়া দরকার, যাতে করে আমার দৃষ্টি অন্যদিকে না যায়, যাতে করে আমি উপরে নিচে আশপাশে কোথাও না তাকাই, বরং আমার দৃষ্টিটা সেজদার দিকে থাকে। এইভাবে করে আমাকে সালাত আদায় করতে হবে। সর্বশেষ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন সালাত আদায় করবে তখন তুমি মনে করবে এটাই তোমার জীবনের সবশেষ সালাত। তাহলে জীবনের সবশেষ সালাত যদি হয় তাহলে সেই সালাতটা কত সুন্দর, কত রূপ উত্তম রূপে আদায় করা দরকার সেটা আমাদের প্রত্যেকের ভাবা দরকার। যদি আমরা এইভাবে মনোমানসিকতা নিয়ে আমরা সালাত আদায় করি ইনশাআল্লাহ সালাতে মনোযোগ বৃদ্ধি হবে। এরপরেও যদি শয়তানের কুমন্ত্রণা কিংবা ওয়াসওয়াসা আমাদের কারো মনে এরকম হয় তাহলে সেক্ষেত্রে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে বাম দিকে থুক মারা, তাহলে ইনশাআল্লাহ এই শয়তানি ওয়াসওয়াসা থেকে আমরা মুক্ত মুক্তি পাবো এবং আমাদের সালাতে মনোযোগ বৃদ্ধি হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা।
পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ঋতুবর্তী কোনো মহিলা কোনো মাইয়েতকে গোসল করাতে পারবেন কিনা?
দেখুন, মাইয়াতকে গোসল করানোর জন্য যিনি গোসল দিবেন বা করাবেন তার পবিত্রতা অর্জন করাটা জরুরি নয়। সেক্ষেত্রে যদি কোনো মহিলার গোসল ফরজ হয়ে যায়, সেটা যে কারণেই হোক না কেন, তাহলে সে নিজে অজু করে বা তায়াম্মুম করে সে মাইয়াতকে গোসল দিতে পারে। এখন যদি সে ঋতুবতী হয় তাহলে এটা তো মানুষের ইচ্ছাকৃত নয়, এটা অনিচ্ছাকৃত, এটা আদম সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যবস্থা করে দিয়েছেন। সুতরাং এটা চাইলেই কেউ কিন্তু এটাকে নিজে দূরীভূত করতে পারে না যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট সময় না আসবে। তাহলে এই সময়টার জন্য যদি সে চায় কোনো মাইয়াতকে গোসল করাতে, তাহলে সে গোসল করাতে পারে। তবে উত্তম হলো যে একজন পবিত্র মানুষ আর একজনকে পবিত্র করে দেবে, এটা হলো উত্তম। কিন্তু একজন অপবিত্র আছে, সে আর একজনকে গোসল করিয়ে দিতে পারবে না, ওযু করিয়ে দিতে পারবে না, এটা এমনটা নয়। উত্তম হলো যে একজন পবিত্র মানুষ আর একজনকে পবিত্র করে দেবে। তাহলে সে যদি পবিত্র থাকে তাহলে মায়াতকে সে গোসল করাই দিবে। যদি এমন কোনো লোক না থাকে যে এমন কোনো মহিলা পাওয়া যাচ্ছে না, সবাই তো আর মায়াতকে গোসল করাতে পারে না, তাহলে যদি এমন কোনো মহিলা না থাকে যে সাহসী মহিলা না থাকে যে মায়াতকে গোসল করাবে, আর যদি ঋতুবতী কোনো মহিলা সে যদি চায় যে না আমি গোসল করাতে পারদর্শী, বা সে যদি ইচ্ছা করে তাহলে গোসল করাতে পারে। কিন্তু পারতপক্ষে যদি কোনো পবিত্র মহিলা থাকে তাহলে সেই চেষ্টা করবে মায়াতকে গোসল করানোর।